আজকে আমি দুরকম পদ্ধতিতে পাকা আমের মিষ্টি দই তৈরি করব। যে কোনো পাত্রে যে কেউ খুব সহজেই কিন্তু এই দই তৈরি করতে পারবে রেসিপিটা ফলো করলে। এর জন্য প্রথমে আমি নিয়েছি এখানে হাফ লিটার দুধ। তো এখানে আমি আমুলের দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের দুধ নিতে পারেন। এখন দুধটাকে একটু গরম হতে গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার কিন্তু দুধটা কিছুটা গরম হলে কিন্তু এর থেকে কিছুটা দুধ আমি আলাদা করে তুলে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। তো এখানে চিনি আমি পাঁচ চামচ চিনি ব্যবহার করেছি। তারপর কিন্তু এটাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তারপর আমি যে দুধটা আলাদা করে রেখেছিলাম তার মধ্যে আমি কিছুটা গুঁড়ো দুধ ব্যবহার করছি। এখানে আমি দশ টাকা দামের যে প্যাকেটে যতটুকু গুঁড়ো দুধ থাকে সেটা আমি এর মধ্যে দিয়েই কিন্তু একটু ভালো করে মিক্স করে ফুটন্ত দুধের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু এটাকে খুব ভালো করে একটু মিক্স করে দিচ্ছি। এখন কিন্তু এটাকে খুব বেশি জাল দিয়ে গাঢ় করার একেবারেই দরকার নেই, জাস্ট একবার ফুটে উঠলেই গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। এখন আমি এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। এরই মাঝে আমি আমটাকে তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে আমি একটা আম নিয়েছি আজকে দইটা তৈরি করার জন্য। আমটা খুবই মিষ্টি ছিল। আর এখানে কিন্তু আমি নিয়েছি গোলাপ খাস আম। আপনারা চাইলে যে কোনো আমই নিতে পারেন, কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে আমটা যাতে মিষ্টি হয়, কারণ আম যদি টক হয় তাহলে কিন্তু দই হবে না, সেক্ষেত্রে কিন্তু ছানা কেটে যাবে। সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে আমটা মিষ্টি হয়। তো এখানে পাঁচশো গ্রাম দুধের জন্য আমার কিন্তু আমের একটা পাশ পুরোটা নিয়েছি, আরেকটা পাশের কিন্তু আমি অর্ধেকটা নিয়েছি। এখন কিন্তু এটাকে আমি মিক্সিতে দিয়ে পেস্ট করব না বন্ধুরা, এটা কিন্তু আমি একটা চালনির মধ্যে দিয়ে কিন্তু ছেঁকে নেব, কারণ এর যে আমের যে আঁশগুলো সেগুলো কিন্তু আলাদা হয়ে যাবে আর আমের যে পিউরিটা সেটা কিন্তু আলাদা হয়ে যাবে। মিক্সিতে দিলে কিন্তু পেস্ট হয়ে যাবে ঠিকই, কিন্তু আমের শাঁসগুলো দইয়ের মধ্যে থেকে যাবে, সেক্ষেত্রে কিন্তু দইটা খেতে একদমই ভালো লাগবে না। সে তার জন্য ছেঁকে নেওয়াটা অনেক জরুরি। তো বন্ধুরা, এবারে কিন্তু আমের যে পিউরিটা সেটা আমার একদম আলাদা হয়ে গেছে। এখন কিন্তু এটাকে কিছুটা রান্না করে নিতে হবে। এবার গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়ে আমের পিউরিটা দিয়ে অনবরত নাড়াচাড়া করে যেতে হবে আর এরকমভাবে শুকিয়ে নিতে হবে যাতে এর মধ্যে আমের যে জল জল ভাব সেটা একদমই না থাকে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে আমি ঠান্ডা করে নিচ্ছি। এবার এক ঘন্টা আগে আমি এখানে চার টেবিল চামচ টক দই রেখে দিয়েছিলাম জল ঝরার জন্য। এই দই থেকেই এখন আমি যে পাত্রে দই পাতবো সেই আমি এখানে একটা সিরামিকের পাত্র নিয়েছি আর একটা প্লাস্টিকের পাত্র নিয়েছি। এর মধ্যে খানিকটা দই মাখিয়ে দিতে হবে, এতে কিন্তু দইটা খুব ভালোভাবে বসে। আর বাকি দইটা আমের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু খুব ভালো করে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। তো বন্ধুরা, এইভাবে করে কিন্তু আমি মিক্স করে নিয়েছি। এখন দুধটাকে আমি চেক করে নিচ্ছি। দুধটা উষ্ণ গরম হতে হবে যাতে একটা আঙুল ডুবিয়ে রাখা যায়। এই পর্যায়ে দুধটাকে আমের পিউরির মধ্যে ঢেলে দিতে হবে। দুধ বেশি গরম হলে কিন্তু ছানা কেটে যে যাবে, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে।
তো বন্ধুরা, এখন কিন্তু এটাকে নাড়াচাড়া করে নিয়েছি। তারপর আমি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিচ্ছি। এতে কিন্তু দুধটা একটু গাঢ় হয়ে যাবে আর দইটা কিন্তু খুব ভালোভাবে বসবে। এখন আমি যে পাত্রে দই জমাবো সে পাত্রে কিন্তু এই দইটাকে, দুধের মিশ্রণটাকে ঢেলে দিচ্ছি। তো আমার এখানে দুটো পাত্রে ঢালার পর কিছুটা বেশি হয়েছিল, তাই আমি আরেকটা স্টিলের বাটি নিয়েছি। তার মধ্যে কিছুটা টক দই লাগিয়ে কিন্তু বাকি দুধটা ঢেলে এটাকে কিন্তু আমি একটু আলাদাভাবে তৈরি করব। এই দইটাকে আমি স্টিম করব না। এখন সবগুলোর মুখ ঢেকে দিতে হবে, সাথে কিন্তু আমি একটা করে গার্ডার লাগিয়ে দিয়েছি। আর প্লাস্টিকের পাত্রটা ঢাকনি ছিল, তাই আমি এখানে আলাদা একটা ঢাক্কা ঢাকনা দিয়েছি। এখানে কিন্তু আমি কোনো অ্যালুমিনিয়াম ফয়েল ব্যবহার করিনি। এবারে গ্যাসের মধ্যে আমি একটা সসপ্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে এক কাপ জল দিয়ে কিন্তু পুরো ফুটিয়ে নিয়েছি। নিয়েই কিন্তু জলটা যখন কমে আসবে সেই সময় একটা প্লেট বসিয়ে দিয়ে লো ফ্লেমে আমি কিন্তু আমের পাত্রগুলো সরি দইয়ের পাত্রগুলো এর মধ্যে রেখে দিচ্ছি। তো এখানে দুটো পাত্র আমি রেখে দিচ্ছি, রেখেই কিন্তু ঢাকনা দিয়ে পাঁচ মিনিট লো ফ্লেমে বেক করে গ্যাসের ফ্লেম অফ করে কিন্তু পাঁচ ঘন্টার জন্য রেখে দিচ্ছি। আর এইদিকে আরেকটা যে দই ছিল সেটা কিন্তু আমি একটা টাওয়ালের মধ্যে এইভাবে একটা বাটিতে রেখে টাওয়াল দিয়ে ঢেকে কিন্তু আমি যেখানে রান্না করি গ্যাসের পাশেই কিন্তু এটাকে রেখে দিচ্ছি। গরম জায়গায় রাখলে দই খুব তাড়াতাড়ি জমে। সাত ঘন্টার জন্য এটা আমি রেখে দিচ্ছি। তো বন্ধুরা, পাঁচ ঘন্টা পর ফিরে এসেছি। এখন কিন্তু যে দইটা আমি বেক করেছিলাম, স্টিম করেছিলাম, সেই দইটাকে আমি চেক করে নিচ্ছি। এই দইটা কিন্তু দেখে নিচ্ছি কেমন হয়েছে। তো বন্ধুরা, দেখে আপনারা বুঝতেই পারছেন দইটা খুব ভালোভাবেই সেট হয়ে গেছে। দই কিন্তু আমার একদম জমে গেছে। এখন এটাকে আমি ফ্রিজে রেখে দিচ্ছি কিছুক্ষণ সেট হওয়ার জন্য। তো বন্ধুরা, আমি কিন্তু আবার সাত ঘন্টা পর ফিরে এসেছি। যে দইটা আমি ঢেকে রেখেছিলাম জমার জন্য, সেই দইটাকে আমি এখন চেক করে নেব। এবার কিন্তু এই দইটা দেখে নিচ্ছি কেমন হয়েছে। তো খুলে নিয়েছি বন্ধুরা, এই দইটাও কিন্তু আমার সেট হয়ে গেছে। কিন্তু এটা যেহেতু আমি ফ্রিজে রাখতে পারিনি, এখন আমি বাকি দইগুলোও নিয়ে আসছি ফ্রিজ থেকে, সেটাই আপনাদেরকে কেটে দেখাবো। আর এই দইটাকে পরে আমি ফ্রিজে এক থেকে দেড় ঘন্টা রেখে দেবো, তাহলে কিন্তু ভালোভাবে সেট হয়ে যাবে। তো বন্ধুরা, দই কিন্তু আমার খুব সুন্দর সেট হয়ে গেছে। এবার কিন্তু আমি কেটে দেখাচ্ছি। আর বাজারে প্রচুর এখন পাকা আম, আপনারাও কিন্তু বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন। খেতে কিন্তু অনেক টেস্ট হয়, খুব ভালো লাগে। ভালো আজকের রেসিপিটা দেখার পর আপনাদের কাছে যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাতে একটা লাইক দিবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। তো দেখুন বন্ধুরা, দই কত সুন্দরভাবে জমে গেছে, কত ভালো লাগছে দেখতে। এখানে আমি কোনো রকম কালার ব্যবহার করিনি, আপনারা চাইলে কিন্তু ইয়েলো ফুড কালারটা ব্যবহার করতে পারেন। এবার এই বাটির দইটা দেখুন বন্ধুরা একটু কম জমেছে, যেহেতু এটা আমি ফ্রিজে সেট করিনি, তাই অবশ্যই ফ্রিজে সেট করবেন। তো আজ এ পর্যন্তই, ফিরে আসছি নতুন।